আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আশা করি আপনারা সুস্থ আছেন। আজকের এই ভিডিওটিতে দেখাবো সকালের প্রাতঃভ্রমণ শেষে বোটানিক্যাল গার্ডেনে এক ভিন্ন রকম আনন্দ ঘন আয়োজন। মনির ভাইয়ের সৌজন্যে ছিল দারুণ এক খিচুড়ি পার্টি। এখানে ভ্রমণকারীদের সব সংগঠনের সদস্যরা একসাথে মিলিত হয়েছেন। সঙ্গে ছিল একটি মাদ্রাসার কিছু এতিম ছাত্র। হাসি আড্ডা আর খাওয়া দাওয়া জমে উঠেছিল মিলনমেলা। খিচুড়ির সাথে মিলে গিয়েছিল হৃদয়ের বন্ধন, আর এই পার্টি হয়ে উঠেছিল সত্যি স্মরণীয়। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি পুরো ভিডিওটি দেখে আনন্দ পাবেন।
হাতে আরো যে ইগুলো আছে, গ্রিন ক্লাব আছে, তারপরে পদ্মপুকুর যোগা আছে, ওয়ার্ল্ড যোগা আছে, সবাই গার্ডেনে আমরা যারা হাঁটি সবাই একটি পরিবারের মতো আমরা ভালো থাকবো, সুস্থ থাকবো। আরেকটি বিষয় বলি, আপনাদের যেমন গুড মর্নিং অ্যাসোসিয়েশনের যোগা একটি ইয়ে আছে, গুড মর্নিং যোগা, তো সেরকম একটি আমরা যারা গানের সাথে জড়িত সেই মানে আমাদের এই মিউজিক ক্লাব অফ বোটানিক্যাল গার্ডেনের উদ্বোধন করে আমরা।
সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেন। রব্বুল আলামিন, আমরা এখানে যারা উপস্থিত হয়েছি আল্লাহ, যাদের বাবা নেই, মা নেই, শ্বশুর নেই, শাশুড়ি নেই, যাদের আত্মীয় স্বজন নিকটতম পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধব বন্ধু হয়ে গিয়েছে আল্লাহ, প্রত্যেকের জিন্দেগীর সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেন। রব্বুল আলামিন, যারা একসাথে হাঁটু হয়ে গিয়েছে আল্লাহ, প্রত্যেকের জিন্দেগীর সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেন। আল্লাহ রব্বুল আলামিন তাকে আল্লাহ শেফায়ে আজিলা নসিব করেন।
না, সাধারণত তো আপনাদের ডিমের ডিমের হয় তো ওই জন্য আমরা।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। রব্বুল আলামিন ফিলিস্তিনের গাজাবাসীরা আল্লাহ আজকে নির্যাতনের শিকার। রব্বুল আলামিন আপনি গায়বী মদদ দিয়ে আল্লাহ আপনি তাদেরকে হেফাজত করেন। রব্বুল আলামিন আজকে তারা খাদ্যের অভাবে আল্লাহ অসুস্থ হয়ে যাচ্ছে। রব্বুল আলামিন গায়বী খাজানা থেকে আল্লাহ তাদের জন্য আল্লাহ খাদ্যের ইন্তজাম করেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।